এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা তাকওয়া অর্জন করো, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো। আল্লাহ তাআলাকে ভয় করো, সদা সর্বদাই সত্য কথা বলো। আল্লাহ তাআলা বলেন, সত্য কথা বললে কি হবে? বলে সত্য কথা বললে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলিহ লাকুম আমালাকুম, সত্য কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বরের পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে ঠিক করে দিবেন। আমাদের চলাফেরার মাঝে, ইবাদতের মাঝে কত আমলের ত্রুটি হয়, কত আমলের মধ্যে, কত ইবাদতের মধ্যে ভুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার ভয়ে সদা সর্বদাই সত্য কথা বলে, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দেব। শুধুমাত্র কেবলমাত্র পরিশুদ্ধ করে ক্ষান্ত হব না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। সত্য কথা বলবো তো?
সত্য কথা বলবো তো?
সত্য কথা বললে আমল ঠিক করে দিবেন এবং জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন।
সত্য কথা বললে আমল ঠিক করে দিবেন এবং জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন।
আর মিথ্যা কথা বললে মোনাফেকের খাতায় নাম উঠবে।
আর মিথ্যা কথা বললে মোনাফেকের খাতায় নাম উঠবে।
ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করলে মোনাফেকের খাতায় নাম উঠবে।
ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করলে মোনাফেকের খাতায় নাম উঠবে।
মানুষের আমানতের খেয়ানত করলে এটা মোনাফেকের খাতায় নাম উঠবে।
মানুষের আমানতের খেয়ানত করলে এটা মোনাফেকের খাতায় নাম উঠবে।
আর মোনাফেকের খাতায় যদি আমার আপনার নাম উঠে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমার আপনার স্থান হবে জাহান্নামের একেবারে নিচু স্থানে।
আর মোনাফেকের খাতায় যদি আমার আপনার নাম উঠে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমার আপনার স্থান হবে জাহান্নামের একেবারে নিচু স্থানে।
এই জবান দিয়ে কথা বলার কারণে একজন অপরিচিতা নারী হারাম থেকে হালাল হয়ে যায়।
এই জবান দিয়ে কথা বলার কারণে একজন অপরিচিত নারী হারাম থেকে হালাল হয়ে যায়।
যেই নারীর সাথে দেখা করা হারাম ছিল,
যেই নারীর সাথে দেখা হারাম ছিল,
যেই নারীর সাথে কথা বলাটা পর্যন্ত হারাম ছিল, অথচ তিনজন ব্যক্তির সাক্ষীর মাধ্যমে পরস্পরে একে অপরে কবুল বলার সঙ্গে সঙ্গে হারাম নারী হালাল হয়ে যায়।
যেই নারীর সাথে কথা বলাটা পর্যন্ত হারাম ছিল, অথচ তিনজন ব্যক্তির সাক্ষীর মাধ্যমে পরস্পরে একে অপরে কবুল বলার সঙ্গে সঙ্গে হারাম নারী হালাল হয়ে যায়।
আবার এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে, এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে কিছুক্ষণ পূর্বে যেই নারী আমার জন্য হালাল ছিল, এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে হালাল নারী হারাম হয়ে যায়।
আবার এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে, এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে কিছুক্ষণ পূর্বে যেই নারী আমার জন্য হারাম ছিল, এই জবান দিয়ে তালাক শব্দ ব্যবহার করার কারণে হালাল নারী হারাম হয়ে যায়।
এই জবানের বড়
এই জবানের বড়
এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে নির্দোষ ব্যক্তি দোষী হয়ে যায়। আবার এই জবান দিয়ে সত্য সাক্ষী দেওয়ার কারণে দোষী ব্যক্তি নির্দোষ হয়ে যায়। এই জবানের কারণে মানুষ জান্নাত থেকে জাহান্নামী হয়ে যায়। আবার এই জবানের কারণে মানুষ জাহান্নাম থেকে জাহান্নামী হয়ে যায়। আবার এই জবানের কারণে মানুষ জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যায়। জবান দিয়ে কালেমা পড়ার কারণে মানুষ জান্নাতি হয়, আবার এই জবান দিয়ে কুফর করার কারণে মানুষ জাহান্নামী হয়ে যায়। এই জবানের বড় দাম। এই জবানকে কেউ যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে হয়তো কিয়ামতের ময়দানে এমন হবে, এই জবানের কারণে মানুষ জাহান্নামে যাবে। আমি যদি আমার জবানকে কন্ট্রোল করতে না পারি, তাহলে এই জবানের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। জবানের কি একটা দাম? কথা। যে মেয়েটার সাথে আমার সাক্ষাৎ করা, দেখা করা, কথা বলা পর্যন্ত হারাম ছিল, যে মেয়ের দিকে তাকাইলেই মানুষ সমালোচনা করত, ধিক্কার জানাইতো, অথচ এই জবান দিয়ে একটা শব্দ বলছে, কি? কবুল। কয় তোমরা এখন স্বামী স্ত্রী। যেই ছেলে মেয়ে ফাঁকা ময়দানে একা একা কেন, দূরেও যদি একটু দাঁড়ায় কথা বলে মানুষ সন্দেহ করে না? আর মুখ দিয়ে কি বলছে? মুখ দিয়ে শুধু কবুল বলছে। কয় ওরা এখন ফাঁকা ময়দানে কেন, ওরা যদি একটা ঘরের মধ্যেও থাকে তারপরেও মানুষ কানা ঘোষা করে না, বরং আরো খুশি হয়। খুশি হয়। এটা হলো জবানের পাওয়ার। জবান দিয়ে কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা পড়ল সে জান্নাতে প্রবেশ করলো। জবান দিয়ে কালেমা পড়ার কারণে সে জান্নাতি হয়ে যায়। আবার এই জবান দিয়ে কেউ যদি কালেমাকে অস্বীকার করে, কুফরি করে, সে জাহান্নামী হয়ে যায়। এই জবান দিয়ে মানুষ কত গুনাহ করে। এই জবান দিয়ে মানুষ পাপ কথা বলে, খারাপ কথা বলে, মানুষের গীবত করে, মানুষের শিকায়ত করে, মানুষের সমালোচনা করে। এই জবান দিয়ে মানুষ মিথ্যা কথা বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা খালাফা ওয়া ইযা তুমিনা খানা। কয় মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বরের আলামত হলো ইদা হাদ্দাসা কাযাবা। মুনাফিক ব্যক্তি যখনই কথা বলবে, কথায় কথায় মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা বললে ওয়ালা লোক আমাদের সমাজে নাই, আসেনি? কথা বলে না, এমন ভাব ধরে সবাই বসে থাকে, মনে হয় সবাই সত্যবাদী। ওই যে বললাম না ভাই কোন জায়গায় আছেন? কয় আমি গোপালপুর, অথচ কি সে বাসতরাই সারাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের জন্য দুর্ভোগ। ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন একবার বর্ণনা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার বলেছেন ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, দুর্ভোগ হলো ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কথায় কথায় মিথ্যা কথা বলে। আল্লাহ তাআলা বলেছে। আর যারা মিথ্যা কথা বলে, গালিগালাজ করে, মানুষকে ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করে, এরা মুনাফিক। এরা কি? মুনাফিক। মুনাফিক সম্পর্কে আলোচনা এই মসজিদে অনেকবার বলেছে। মুনাফিকের এমন অবস্থা, আব্দুল্লাহ ইবনে উবাই এটা মুনাফিকদের লিডার ছিল। আল্লাহ রসুলকে এসে বলতো, মুহাম্মদ আমি তোমার সাথে আছি, যত রকমের বাধা বিঘ্নতা আছে সব কিছু আমি সামাল দেব, আমি তোমার সাথে আছি। আবার আবু জেহেলের কাছেও যা বলতো, আমি তোমার সাথে আছি। যারা দুই মুখওয়ালা লোক, এরাই হলো মুনাফিক। এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক কিন্তু নামাজ পড়তো। তার মানে বোঝা গেল মুনাফিকও নামাজ পড়তে পারে, তাতে কোনো কি নাই, সমস্যা নাই। কারণ ইসলামের ক্ষতি একজন কাফের যা না করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে ইহুদি এবং মুনাফিক। কেমনে? আপনার শত্রু কাফের, এটা জানা যাইতেছে, মুসলমানের শত্রু কাফের বোঝা যাইতেছে, কিন্তু যে মুনাফিক ও তো কাফেরের সাথেও মিশতেছে, আবার মুসলমানের সাথেও মিশতেছে, কেমনে বুঝবে? শত্রু যদি চেনা যায় তার সাথে মোকাবেলা করা যায়, আর শত্রুকে যদি চেনা না যায় তাহলে মোকাবেলা করবেন কেমনে? ও তো আপনার সাথেও মিশতেছে, মিশা মিশা আপনার সুই ঢুকাইতেছে, আবার কি আপনার শত্রুর কাছেও আপনার অবস্থা বর্ণনা করতেছে। এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, সে মুসলমান ছিল। আল্লাহ রাসূলকে ডাক দিয়া বললেন, নগো আমার বাবা মারা গেছেন, আমার বাবা কেমন লোক ছিল আপনি তো ভালোভাবেই জানেন। ওগো পয়গম্বর, আমার বাবার জানাজা যদি আপনি পড়ায় দিতেন তাহলে আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার বাবাকে মাফ করে দিবি। আমার বাবা যে মুনাফিক ছিল এটা তো সবাই জানে, তারপরেও ওগো নবী, আমার বড় বিশ্বাস হয় আপনি যদি আমার বাবার জানাজা নামাজটা পড়ায় দেন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার নবী, মায়ার নবী। একজন উম্মত জাহান্নামে যাবে, রাসূল চায় না। রাসূল দেখলেন হ্যাঁ, আমি যদি জানাজা নামাজটা পড়ায় দিই আর এর বাবা যদি জান্নাতি হয়ে যায় তাহলে তো ভালো। আল্লাহ রাসূল জানাজা নামাজ পড়ানোর জন্য গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, পয়গম্বর, মুনাফিকের জানাজা আপনি পড়াইবেন না। আব্দুল্লাহ ইবনে উবাই সে ছিল মুনাফিক, আপনিও জানেন, পুরা মক্কা সবাই জানে, এই দেশের সবাই জানে আব্দুল্লাহ ইবনে উবাই হলো মুনাফিক। এই মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না। কোন কোন বর্ণনা এসেছে আল্লাহ রাসূল যখন জানাজা নামাজের ইমামতির জায়গায় যাবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা ধরে হাসকা টান দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে সামনে আগায় গেলেন। কোন কোন বর্ণনা এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা নামাজ পড়ানোর জন্য যাইতেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নিষেধ করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা নামাজটা পড়াইলেন। শুধু তাই নয়, তার সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আপনি আমার পিতার জানাজা নামাজটা পড়াইবেন এবং আপনার গায়ের জামা মুবারক আমার বাবার কাফন হিসাবে আপনি একটু দিয়া দিবেন। হয়তো এই জামার কারণে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা দিয়ে দিলেন, জামা মোবারক দিয়ে দিলেন, জানাজা নামাজটাও পড়াইলেন। জানাজা নামাজ পড়ে আসতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, ওগো বন্ধু, আপনি মুনাফিকের জানাজা নামাজ পড়াইলেন, ওমর নিষেধ করলো, তারপরে আপনি নামাজ পড়াইলেন। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। আপনি এই সমস্ত মুনাফিকের জন্য ইস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, যদি এই সমস্ত মুনাফিকের জন্য আপনি 70 বারও ক্ষমা চান, আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করব না। এই সমস্ত মুনাফিকের জন্য আপনি যদি 70 বারও আমার কাছে ক্ষমা চান, আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। কারণ মুনাফিক আর মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাকিমের মধ্যে অন্য জায়গায় বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কয় মুনাফিকের জায়গা জাহান্নামের এমন এমন নিচু জায়গায় হবে, একেবারে জাহান্নামের অতল গহ্বরে তার স্থান হবে। তাহলে মুনাফিকের ব্যাপারে এমন সতর্ক। আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বরের আলামত হলো ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক ব্যক্তি যে হবে সে মিথ্যা কথা বলবে। ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা, কয় ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে। তিন নম্বরের গুণ হলো, তিন নম্বরের দোষ হলো ওয়াইদা তুমিনা খানা, এই মুনাফিকের কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে, সে আমানতের খেয়ানত করবে। মুনাফিক সম্পর্কে কথা নয়, আমার কথা হলো জবানের হেফাজত করা। এই জবান দিয়ে আমরা মিথ্যা কথা বলি, এই জবান দিয়ে আমরা পাপ কাজ করি, এই জবান দিয়ে মানুষের সমালোচনা করি, এই জবান দিয়ে মানুষের গীবত করি, এই জবান দিয়ে মানুষকে গালিগালাজ করি, অথচ কোনো একটা বার চিন্তা ভাবনা করি না হাসরের ময়দান হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনার কারণে আমাকে জাহান্নামে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা তাকওয়া অর্জন করো, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো।
আল্লাহ তাআলাকে ভয় করো, সদা সর্বদাই সত্য কথা বলো। আল্লাহ তাআলা বলেন, সত্য কথা বললে কি হবে? বলে, সত্য কথা বললে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলিহ লাকুম আমালাকুম, সত্য কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বরের পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে ঠিক করে দিবেন। আমাদের চলাফেরার মাঝে, ইবাদতের মাঝে কত আমলের ত্রুটি হয়, কত আমলের মধ্যে, কত ইবাদতের মধ্যে ভুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার ভয়ে সদা সর্বদাই সত্য কথা বলে, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দেব। শুধুমাত্র কেবলমাত্র পরিশুদ্ধ করে ক্ষান্ত হব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। সত্য কথা বলবো তো?
সত্য কথা বলবো তো?
সত্য কথা বললে আমল ঠিক করে দিবেন এবং জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন।
সত্য কথা বললে আমল ঠিক করে দিবেন এবং জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন।
আর মিথ্যা কথা বললে মোনাফেকের খাতায় নাম উঠবে।
আর মিথ্যা কথা বললে মোনাফেকের খাতায় নাম উঠবে।
ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করলে মোনাফেকের খাতায় নাম উঠবে।
ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করলে মোনাফেকের খাতায় নাম উঠবে।
মানুষের আমানতের খেয়ানত করলে এটা মোনাফেকের খাতায় নাম উঠবে।
মানুষের আমানতের খেয়ানত করলে এটা মোনাফেকের খাতায় নাম উঠবে।
আর মোনাফেকের খাতায় যদি আমার আপনার নাম ওঠে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমার আপনার স্থান হবে জাহান্নামের একেবারে নিচু স্থানে।
আর মোনাফেকের খাতায় যদি আমার আপনার নাম ওঠে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমার আপনার স্থান হবে জাহান্নামের একেবারে নিচু স্থানে।